আচ্ছা, এখন ইমপ্রুভমেন্ট নিয়ে যদি তোমাদের একটু করে বলার চেষ্টা করি, ইমপ্রুভমেন্টের সিদ্ধান্ত কিন্তু নেওয়া এতটা সহজ না। আমি একটু সহজ করে বলি। প্রথমত তুমি তোমার কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবা যে তোমার কলেজ থেকে ইমপ্রুভমেন্টের ব্যাপার স্যাপারগুলো মানে ঠিকঠাক চলে কিনা এবং সব নিয়মকানুন আরেকবার কনফার্ম করবা। তারপরে আমি একটু নিয়ম বলে দিই, সেটা হচ্ছে ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে কিন্তু তোমাকে সব সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। আবারও ধরো তুমি দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দিছো, দুই হাজার পঁচিশ সালে এইচএসসি দিলা, দুই হাজার ছাব্বিশে তুমি আরেকবার ইমপ্রুভমেন্ট দিচ্ছ। এবং তোমাদের ক্ষেত্রে কিন্তু নোটিশ এসছে যে ইমপ্রুভমেন্ট দিলেও হচ্ছে তোমার শর্ট সিলেবাসেই তোমাদের পরীক্ষাটা হবে। এটা একটা মানে ভালো খবর ডেফিনেটলি। আচ্ছা, এখন সিলেবাস তো গেল, সাবজেক্ট কি, সব সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। এরপরে ভাই রেজাল্ট, রেজাল্ট হচ্ছে তোমার যেটা আসবে, ঠিক আছে, এটা ভালো হতে পারে খারাপও হতে পারে। তো এখন তুমি চাইলে দুইটা রেজাল্টই ব্যবহার করতে পারবা। তুমি চাইলে গত বছরের রেজাল্টও ব্যবহার করতে পারো, এই বছরের রেজাল্টও ব্যবহার করতে পারো। আলটিমেটলি ইমপ্রুভই যদি না হয় তাহলে তো আলটিমেটলি তোমার কোনো লাভ হইলো না, বুঝছো না? তোমার রেজাল্ট যদি খারাপ হয় তাহলে তোমার রেজাল্ট খারাপ আসবে, ঠিক আছে, এই আর কি ব্যাপার। আচ্ছা, এখন আরেকটা জিনিস হচ্ছে তোমার কি টেস্ট পরীক্ষা দিতে হবে কিনা। আমি যতদূর জানি যে টেস্ট পরীক্ষা কিছু কিছু ক্ষেত্রে দিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে কলেজ এটা মানে মওকুফও করে ফেলতে পারে, এটা তোমার কলেজের উপরে ডিপেন্ড করতেছে। ওকে, তুমি ইমপ্রুভমেন্ট দিলে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবা কিনা? ইমপ্রুভমেন্ট দিলে গত বছরের সার্কুলার অনুযায়ী মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া যায়। ঢাকা ভার্সিটিতে যদি তুমি একবার পরীক্ষা না দিয়ে থাকো তাহলে দেওয়া যায়, আর এগ্রিতে ইমপ্রুভমেন্ট দিলে পরীক্ষা দেওয়া যায়, এই সব ব্যাপার স্যাপার মানে সেকেন্ড টাইমের হিসেবে। তো এগুলো তুমি আরেকটু ভালোভাবে কনফার্ম হয়ে নিবা। এখন ইমপ্রুভমেন্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাকে পুরো এইচএসসি পরীক্ষাটা আবারও দিতে হবে। এক্ষেত্রে কিন্তু এটা একটা বিশাল স্ট্রেসের ব্যাপার, সবকিছু বিবেচনা করেই সিদ্ধান্ত নিও। তবে যদি এরকম হয় তোমার দশ মার্ক কাটা যাবে, অন্যান্য ভার্সিটিতেও তোমার নাম্বার কাটা যাচ্ছে, এই জন্য তুমি চান্স পাইতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তোমার প্রিপারেশন খুবই ভালো, তুমি ডেফিনেটলি পরীক্ষা দিলে ভালো করতে পারো, এই কনফিডেন্স তোমার আছে, আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নাও নাই, সেক্ষেত্রে তুমি ইমপ্রুভমেন্ট দিতে পারো। এর আগে কখনোই ইমপ্রুভমেন্ট নিয়ে এত কথা হয় নাই, এই বছর যতটা হয়েছে, কারণ এবছর রেজাল্টটা খারাপ ছিল।
এবং আরেকটা ব্যাপার মেনশন করা যায় আসলে ইমপ্রুভমেন্ট দেওয়ার পরে, যদিও আমি আমার আগের আলোচনায় বলেছিলাম যে ইমপ্রুভমেন্ট দিলে তারপর তোমার সেকেন্ড টাইমের হিসেবে তোমার তিন নাম্বার কাটলো না, এরকম না। আমরা এবছর পর্যন্ত যেটুকু দেখেছি আসলে মেডিকেল সার্কুলারগুলো প্রত্যেক বছরই দেখা যায় যে ছোটোখাটো নিয়মে কিছু চেঞ্জ চলে আসতে পারে, তাই আমরা অ্যাসিওর করতে পারছি না। বাট এই বছর পর্যন্ত ইমপ্রুভমেন্ট দিলে পরে আমরা দেখেছি যে তিন নাম্বার আর কাটে নাই। কারণ ওই এইচএসসি ইয়ার যদি তোমার দুই হাজার ছাব্বিশ হয়, মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে দিলা, তখন সিস্টেমে দেখা যায় তোমাকে ফার্স্ট টাইম হিসেবেই কাউন্ট করছে, তখন তোমার সেকেন্ড টাইম হিসেবে যে তিন নাম্বার ওইটাও কাটবে না, জাস্ট লাইক ফার্স্ট টাইমার্স তোমার কাউন্টটা হবে আর কি। সো এই হচ্ছে পজিটিভ দিক ইমপ্রুভমেন্ট দেওয়ার। আর নেগেটিভ দিক হচ্ছে যে একটা গুড অ্যামাউন্ট অফ স্ট্রেস এইখানে পুরো এইচএসসি এক্সাম। ওকে অন্তর।